উদ্দীপক এবার খ নম্বরে কি বলেছে লক্ষ্য করি। চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীনতা ব্যাখ্যা করো। পি চিহ্নিত লজিক গেট হচ্ছে এইটা, তাই না? এই যে পি। এখন এটা হচ্ছে অ্যান্ড এর সাথে নট যুক্ত হয়েছে, এটা NAND Gate. তার মানে ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করতে হবে। আমরা জানি ন্যান্ড এবং নর এই দুটো হচ্ছে সার্বজনীন লজিক গেট। তো সার্বজনীন লজিক গেটটা প্রমাণ করার জন্য আমরা একটা কাজ করতে পারি। এইটা দ্বারা যে মৌলিক তিনটা গেট আছে অর অ্যান্ড not, এই সবগুলি বাস্তবায়ন করে সার্বজনীনতা প্রমাণ করতে পারি। যাই উত্তর খ, পি চিহ্নিত লজিক গেট হচ্ছে NAND Gate, এর সার্বজনীনতা নিম্নে প্রমাণ করা হলো। NAND Gate দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not gate ইত্যাদি বাস্তবায়নের মাধ্যমে এর সার্বজনীনতা প্রমাণ করা যায়। ন্যান্ডের সাথে প্রথমে অর বাস্তবায়ন করব, তারপরে অ্যান্ড বাস্তবায়ন করব, শেষে আবার নট বাস্তবায়ন করব, তিনটা, তাই না? তো আমি যাই ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করি। প্রথমে NAND Gate দ্বারা নট বাস্তবায়ন। NAND Gate দ্বারা যখন নট বাস্তবায়ন করব তখন কোনো একটি ন্যান্ড গেটের সকল ইনপুট যদি সমান হয়, এর আউটপুট এই নটের কাজ করে। যেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি, মনে করি এ একটা ইনপুট, তো এখান থেকে এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে, এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। তাহলে আমি বলতে পারি এটাও এ, এটাও এ, দুটো ইনপুট কিন্তু সেম। এখন এইটাকে যদি আমি এই বিশেষ করে গুণ করে তারপরে নট দিই, তাহলে তো ন্যান্ড হয়, তাই না? তাহলে ঘটনাটা কি হলো, এইটা আর এইটা দুইটা মিলে গুণ করলাম, এই যে গুণ হলো, গুণের উপরে নট. এখন এ আর এ গুণ করে কিন্তু একটা এ হয়, তারপরে নটটা থেকে যায়, তাহলে কিন্তু আমি নট পেয়ে গেছি, তাই না? এটা নটের প্রতীক, নটে একটা ইনপুট। অর্থাৎ কোনো একটি ন্যান্ড গেটের এটাও যদি এ হয়, এটাও যদি বি হয়, সরি এটাও এ, এটাও এ, এটাও বি, এটাও বি, এটাও এক্স, এটাও এক্স, এটা ওয়াই, এটা ওয়াই, সেম সেম হয়, তাহলে তার আউটপুট ফাইনালি নটের কাজ করে। এই যে দেখিয়ে দিলাম, এই ন্যান্ড গেটটা এইভাবে দুইটা যদি এক একই হয়, একই হয় ইনপুট। আচ্ছা, এখন not gate তো পেলাম, not not gate আমরা একটু একটু অঙ্কন করে দিই এটা দিয়ে। নট গেটে একটা ইনপুট, আর এটা নটের প্রতীক, এটা নটের প্রতীক আমরা জানি এ নট, এই যেটা নটের প্রতীক। অর্থাৎ আমরা NAND Gate দিয়ে শুরু করে একটু সরল করে নট পেলাম, নট দিয়ে আবার অঙ্কন করে দিলাম, নট থেকে নট বাস্তবায়ন হলো, দেখিয়ে দিলাম।
এবার ন্যান্ড থেকে অ্যান্ড বাস্তবায়ন করব। ন্যান্ড থেকে অ্যান্ড বাস্তবায়ন, কিছুক্ষণ আগে বললাম যে ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করার জন্য ন্যান্ড গেট দ্বারা নট বাস্তবায়ন করেছি। এখন অ্যান্ড বাস্তবায়ন করব, আবার অর বাস্তবায়ন করব। তিনটা বাস্তবায়ন করার মাধ্যমে সার্বজনীনতা প্রমাণ করা যায়। তো কিছুক্ষণ আগে যে কথাটা বলছিলাম, এই প্রশ্নটা একটু বড় হয়ে গেছে, আসলে এটা তিন মার্কের জন্য হলে ভালো হতো, কিন্তু খ নম্বরে একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, আমরা সমাধান করি, যেহেতু বলেছে প্রশ্নে, বোর্ডের প্রশ্ন। এখন ন্যান্ড দ্বারা যদি অ্যান্ড বাস্তবায়ন করি তাহলে দুইটা লজিক গেট লাগবে, দুইটা ন্যান্ড গেট প্রয়োজন হবে। দুইটা ন্যান্ড গেটের প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার হলে এর আউটপুট অ্যান্ডের কাজ করে। দুটি ন্যান্ড গেটের প্রথমটির আউটপুট যদি দ্বিতীয়টির ইনপুট হয় তাহলে ফাইনালি এটি অ্যান্ডের কাজ করে। যেমন এই একটা আমি এই ন্যান্ড গেট অঙ্কন করলাম, এই একটা ন্যান্ড গেট, এইটার যে আউটপুট বের হলো এইটা দিয়ে আর একটা ন্যান্ড গেট আমি অঙ্কন করবো। এখন এটা কিন্তু এ আর বি গুণ করলাম, তার উপরে এই নট দিলাম, এ আর বি গুণ তার উপরে নট, তার মানে এই আউটপুটটা হচ্ছে এ আর বি গুণ করে তার উপরে এই নট, তার মানে গুণের উপরে নট মানে কি ন্যান্ড গেট। এখন এই যে আউটপুটটা বের হলো না, এটা দিয়ে আর একটা অঙ্কন করবো। এখন একই ইনপুট ব্যবহার করে যদি আমি আঁকতে চাই ন্যান্ড গেট, তাহলে চিত্রটা এরকম হবে, এদিক দিয়ে আবার এদিক দিয়ে ঘুরে গেছে, তাহলে এই লাইনটাও কিন্তু এ বি not বলতে পারি। এখানে আর একটা আমরা এরকম ন্যান্ড গেট অঙ্কন করব। এই যে লাইনটা পেলাম, এটা এটা ইন্টু এটা তার উপরে নট, এই যে এটা ইন্টু এটা, তারপরে আবার এই নট। এখন এই এটাও এবি not, এটাও এবি not, দুইটা এবি not গুণ করে একটা এবি not হয়, তাই না? আর উপরের নটটা থেকে যায়। তাহলে এখন কি পেলাম, এই দুটো গুণ করে একটা পেলাম, আর এই উপরের নটটা থেকে গেল। A B double not, double নটে কাটা যে এবি হয়, ডাবল নটে কাটা যে কি হয়, এবি হয়। এবি পেলাম মানে কি অ্যান্ড পেয়েছি। এখন এবি দিয়ে আমি অঙ্কন করে দিব, এই যে এবি দিয়ে, এটা অ্যান্ড গেটের প্রতীক, এবি দিয়ে অ্যান্ড গেট অঙ্কন করে দিলাম। এটা হচ্ছে এক্স সমান এবি। এইভাবে আমরা অঙ্কন করতে পারি। তো আবার আমরা এই ন্যান্ড গেট দ্বারা এবার অর বাস্তবায়ন করব। তো ন্যান্ড দ্বারা অর বাস্তবায়ন করার জন্য তিনটা ন্যান্ড গেটের দরকার হবে, তিনটা। যেমন লক্ষ্য করি, প্রথমে এইভাবে আমরা লিখতে পারি, তিনটি ন্যান্ড গেটের প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হবে। প্রথম দুইটির যে আউটপুট বের হবে সেটা তিন নাম্বারটির ইনপুট হিসেবে যদি ব্যবহার হয় তাহলে অর গেটের কাজ করে। যেমন লক্ষ্য করি, এই ইনপুট বিশিষ্ট একটি আমি এই ন্যান্ড গেট অঙ্কন করলাম, এটা বলতে পারি এটাও এ এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ পেলাম।
আবার বি ইনপুট বিশিষ্ট একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম, তাহলে এটাও বি এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি পেলাম, তার উপরে নট. এইবার এটা আর এটা দুইটা মিলে আমি এখানে কি লিখেছি, প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হবে। প্রথম দুইটির আউটপুট মানে কি, এই যে এটার আউটপুট এটা, এটার আউটপুট এটা, এই দুইটা তিন নাম্বার এখানে যেটি বানাবো লিখবো সেটির এই এই দুটি ইনপুট হিসেবে ব্যবহার হবে। তাই বলা হচ্ছে প্রথম দুইটির আউটপুট, এটার আউটপুট এটা, এটার আউটপুট এটা, এটা দিয়ে আবার এখানে একটা অঙ্কন করব এরকম একটি ন্যান্ড গেট। তাহলে এই যে লাইনটা পেলাম ওটা কি হবে, এই লাইনটা তো এ নট আর এই লাইনটা বি not, তাই না? তাহলে এ not into, এটা হচ্ছে ইনটুর প্রতীক, এই বি not, তার উপরে আবার একটা নট আছে। এখন আমরা একটা কাজ করতে পারি, ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই মাঝখানের এই ইনটুটা যদি প্লাস করি তাহলে এ ডাবল not হবে প্লাস বি ডাবল not হবে, এটা লিখতে পারি কিন্তু ডি মর্গানের উপপাদ্যে এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড করে দিলাম, ফলে কি ইনটুটা প্লাস হলো। এখন A double not B double not, double নটে কাটা যে এ প্লাস বি হয়, তাই না? তাই এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি, এই যে এ প্লাস বি লিখতে পারি। আর এ প্লাস বি মানে কি, এটা অর গেট, অর গেট যোগের কাজ করে। তাই খুব সুন্দর করে এর জন্য আবার একটা সার্কিট অঙ্কন করে দিতে পারি, যে আর বি যোগ করে দিলাম, এটা অর গেট অঙ্কন করে দিলাম।